আমাকে তোরা কি পচাবি? আমাকে পচানোর জন্য তোদের থেকে অনেক বড় বড় টপ শিয়ানারা বসে আছে, যাতে আমাকে অনলাইন থেকে অপমান করে বা যে কোনো একটা ঘটনা রটনা রটিয়ে অনলাইন থেকে তাড়ানো যায়। এই পর্যন্ত তিন বছর অনেকে ট্রাই করছে, পারে নাই। বাট তোরা এখন তোর ফুফুর সাথে ঝগড়া করছি দেখে, আর এফ ফয়সাল তোর ফুফুর সাথে ঝগড়া হয়েছে দেখে ফুফুর হয়ে সামসামি করতে আসছে অনলাইনে। হুম, আমার হাজব্যান্ডকে লাশ করে দিবা, আমার হাজব্যান্ডের লাশ পাবো কোথায়? মেডিকেলে, চিনা যাবে না তাও চেহারা সুরত। আবার আমার মা মেয়ে, মানে আমি এবং আমার মেয়েকে নিয়ে যাবতীয় যত কলঙ্কজনক কথা বলছো, তোমার যত বন্ধু আছে সবাইকে অনলাইনে আমার পিছনে লাগাই দিবি, লাগাই দে না, লাগাই দে, কেউ মানা করছে? আরে শুন, আমাকে অনলাইন থেকে যে বিশ্রী প্রবাদগুলো তুই ব্যবহার করছিস অনলাইনে, সেগুলো যদি আমার সাথে পারস তাহলে তোর ফুফুর সাথেও হয় এবং তোর ফুফুর মেয়ের সাথেও তুই এগুলো করস। মা মেয়ে দুইজনকে একসাথে তুই এগুলা করস এবং এগুলা করে অনেকবার এদের সবগুলো ফাটিয়ে দিয়েছিস। তুই তোর ফুফুর এবং তোর ফুফাতো বোনের জায়গা ফাটাইছিস দেখে আমার আমরা মা মেয়ের জায়গা ফাটানোর কথা চিন্তা করলি। ছি ছি। শোন, যে কমেন্টটা করলি, যে কমেন্টগুলো করলি, আপনারা দেখেন এই নোংরা ছেলেটা কী কী কমেন্ট করছে আমাকে। আমার মা মেয়ে, মানে আমার ছোট্ট একটা মেয়ে আর আমাকে একসাথে ফাটাবে। আবার কি ফাটাবে? ফাটানোর পরে নাকি আমি অনেক মজা পাবো। নিশ্চয়ই ওর ফু ফু এবং ওর ফুফু এবং ওর ফুফাতো বোনকে ওইভাবে ফাটাইছে এবং তারা মা মেয়ে দুইজন একসাথে মজা পাইছে, কারণ ওর ফুফুর জামাই পারে না তো, এই জন্য ওর ফুফুর জামাই পারে না মা মেয়ে দুইজনকে একসাথে কন্ট্রোল করতে। না হলেও ও এই রকম নোংরা ভাষায় কীভাবে আমাকে কমেন্টগুলো করে এবং আমার হাজব্যান্ডকে গায়েব করে দিবে, আমার হাজব্যান্ডের লাশ আমি মেডিকেলে খুঁজে পাবো। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে উসমানের বউয়ের ভাইফুত আর এফ রাস ফয়সাল, আর এফ ফয়সাল। এবং যারা বাজে বাজে কমেন্ট করে সবগুলো হচ্ছে উসমানের বউয়ের ভাইফুত, বোনফুত এবং উসমানের ভাইফুত, বোনফুত যা আছে আর কি সবগুলা। তো এদেরকে লেলিয়ে দিয়ে লাভটা কি? এদেরকে লেলিয়ে দিয়ে, কারণ এরা তো ভাড়াটা ভাড়াটিয়া গুন্ডা। ভাইফুত হলো ভাড়া করা গুন্ডা, বোনফুত হলো ভাড়া করা গুন্ডা। সবসময় এদের টাকার উপর চলে, তো এদের টাকার উপর এদের জিব্বাটা লাড়াচাড়া করে সবসময়, নাহলে এদের জিব্বা শুকাই যায়। এই জন্য এরা ফুফুর হয়ে চামচামি করে, ফুফুর হয়ে মানুষ খুন করার কথা চিন্তা করে। চিন্তা করেন, একবার বলতেছে আমার জামাই ইয়াবা ব্যবসায়ী, একবার বলতেছে আমার জামাই লাশ বানাই ফেলবে এবং আমরা মা মেয়েকে এরকম এরকম করবে। তো এখন আমাদেরকে যদি সব সময় এই ধরনের ইফটিজিং ইফটিজিংমূলক কমেন্ট করে, হ্যারাসমেন্ট কমেন্ট করে এবং বিভিন্ন, এই যে আমি অনলাইনে পেজের ক্যাটাগরি পূরণ করতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দিতেই হয়। হ্যাঁ, অবশ্যই নাম্বারটা আমি কোনো সময় ইউজ করি না এবং কেউ জানেও না। সেই হোয়াটসঅ্যাপে ঢুকে সেই হোয়াটসঅ্যাপ নাম্বার অনেককেই দিছে আমাকে কি বিভিন্নভাবে কল করে হ্যারাসমেন্ট করার জন্য। তা আমি তো ওই ধরনের মানুষ না।
আমি কালকে একজনের ফোন রিসিভ করছি, তাও এতবার ফোন করছে দেখে তিরিশ সেকেন্ড কি বিশ সেকেন্ড এরকম ফোনগুলো রিসিভ করছি, মানে সালাম দেওয়া, হ্যালো হ্যালো করা, এইটুকু পর্যন্ত। আর আজকে যে ফোনটা রিসিভ করছে আমার ছেলে, সে বলতেছে আমার নাম্বার আপনি হ্যাক করতেছেন, আমার নাম্বার আপনি এসা করতেছেন তেসা করতেছেন, সুরের মানে সুরের মার বড় গলা আর সুরের মনে পুলিশ পুলিশ, আমরা এগুলো জানি না, হ্যাক করা ম্যাক করা। হ্যাঁ, তো ওরা মনে হয় আমাদের সাথে ফোন করে কথা বলে বলে আমার পেজটা হ্যাক করার চেষ্টা করতেছে। তোরা না, তোদের বাপেরাও পারবে না, তোদের চোদ্দ বাপ আসলেও আমার পেজ হ্যাক করতে পারবে না। শয়তানগুলা কোথাকার, শয়তানি বুদ্ধি নিয়ে আর কত সালবি। আমাকে কালি কালি করে, হ্যাঁ আমি নাকি কালি, কালি বাদে কথাই বলে না। আর তোর ফুফু তো একেবারে, আমি তো কালো হলেও মানুষের সামনে যাওয়ার মতো ফেস আমার আছে, মানুষে আমাকে সম্মান করে বা আদব কায়দা করে মতো করে আচার আচরণ সব কিছুই আমার মধ্যে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু তোর ফুফুর তো তাও নাই, একটা ঘর ছাড়া, একটা টাই ছাড়া ঘর ছাড়া আর কিচ্ছু নাই। হুম, তোরা যে চামড়া ব্যবসায়ী, তোর ফুফু এবং তোর ফুফুর মেয়ে, এটাই প্রমাণ করলি। আমি তিন বছর অনলাইন যাবতে মানে এই যে আসি জব করতেছি তিন লাইনে, এই জব ব্লগার হয়ে, আমার কোনো ব্লগার, এক ব্লগার এক ব্লগারের পিছনে লেগে থাকে বা বিভিন্নভাবে মানুষকে দিয়ে অনেক রকম ট্রাই করে চায়, এবং বিভিন্ন সাপোর্টাররাও যারা মনে করো বাজে ইঙ্গিত টিঙ্গিত করে, তারাও বিভিন্নভাবে একজন ব্লগারকে একটু চাই যে ব্লগারটা কেমন, একটু ফোন করে দেখবে, মেসেজ করে দেখবে। হ্যাঁ, তোদের বাপগুলাই পারে না, তুই পারবি? তোদের অনেক অনেক বড় বড় বাপেরা চেষ্টা করছে পারে না, তুই পারবি? কারণ আমি লুবিও না, আমি চামড়া ব্যবসায়ীও না। আর আমি যদি ভিডিও কলে কথা কইয়া কইয়া কথা বইলা বইলা যদি সবগুলা দেখাই ফেলতাম, এতদিনে অনলাইনে এগুলা ফোটাস এবং ফোকাস করতো, বুঝছ? বাবাজিরা এত নাটকবাজি কইরো না, তোমাদের থেকে হাজার গুণ নাটকবাজকে আমি চড়াই। এই অনলাইনে পেজ খুলে কাজ করতেছি এমনি না। যদি এরকম হইতাম, তোমাদের মতো নষ্ট হইতাম, তোমাদের মতো নষ্ট মেমোরি নিয়ে চলাফেরা করতাম, তোমাদের মতো নষ্ট আচার আচরণ করে অনলাইনে থাকতাম, আমি এতদিন অনলাইনে কাজ করার সুযোগ পেতাম না, অনেক আগে আমি অনলাইন থেকে ভেগে যাইতাম, বুঝছো? আর আমি সত্য দেখে আমার কালো চেহারাটা নিয়ে আসার মতো সাহস আমার হয়। হ্যাঁ, এখন দেখ ফিল্টার লাগাইছি না, আমার এখন পরিমাণের চাইতেও বেশি সুন্দর লাগে, শাবনুরের থেকেও বেশি সুন্দর লাগে। কারণ কেন, আমি এখন ফিল্টার লাগাইছি, ফিল্টার সুন্দরী। তোর ফুফুকে একটা ফিল্টার লাগাই দেখতে বল না, ফিল্টার লাগাইলেও ওই যেই সেই চেহারার যা অবস্থা, অনেক রকম কুত্তর গুটু সব কিছু লাগাইও চেহারার অবস্থা যেই বানায় রাখছে, বেশি সুন্দর হইতে যাইয়া চেহারা আরও বেশি নষ্ট করে ফেলাইছে। এখন তোর ফুফুর বল না একটা ফিল্টার লাগাই চলতে।